তো আমরা যখন ছোট ছিলাম, বেসিক্যালি আপনি জানেন আমি এই হিন্দু পরিবারে জন্মগ্রহণ করি। আমরা যখন ছোট ছিলাম তখন আমরা দেখতাম কি যে যখন ইস্কন bangladesh এ প্রবেশ করলো এবং বিভিন্ন মন্দির প্রতিষ্ঠা করলো, তখন দেখতাম আমাদের বাবা মারা বা সাধারণ হিন্দুরা ইস্কনকে ঠিক পছন্দ করতো না। আমরা
তাদের অ্যাক্টিভিটি যদি আমরা অবজার্ভ করি, দেখা যায় যে they come across very aggressive. তাদের আচার আচরণ এবং তাদের কথাবার্তা, তাদের স্পিচ, পাবলিক স্পিচগুলি they very aggressive, very
যে স্বর্ণা দাস নামে একজন হিন্দু মেয়েকে ভারতীয় বর্ডার বাহিনী গুলি করে হত্যা করে, আমরা ইস্কনের কোনো বক্তব্য দেখিনি, সে তো হিন্দু ছিল। কিন্তু যখনই পলিটিক্যালি আপনার কোনো কারণে হিন্দুদের উপর বিভিন্ন জায়গায় আক্রমণ হয়েছে আওয়ামী লীগের সাথে এফিলিয়েশনের কারণে, তখনই তারা রাস্তায় বের হয়েছে এবং মাইনরিটি কার্ড প্লে করে, ভিকটিম কার্ড প্লে করে।
কেউ কেউ হয়তো বলতেছে, লুক, মেবি আওয়ামী লীগ পিছন থেকে কলকাঠি নাড়তেছে তাদের পলিটিক্যাল গেইনের জন্য।
আইনজীবীকে যেভাবে হত্যা করা হয়েছে, আপনাকে কি এক্স্যাক্টলি মনে করে দেয় না বিশ্বজিৎকে যেভাবে ছাত্রলীগ হত্যা করেছে?
যে bangladesh এর যারা সচেতন জনগণ বা যারা একটু পলিটিক্যালি অ্যাওয়্যার, তাদের main issue at the moment, তারা যেটা নিয়ে কথা বলতেছে যে আমাদেরকে ইসকনকে ব্যান করা উচিত।
সেকুলার যারা আপনার রাজনীতিবিদ বা আপনার অ্যাক্টিভিস্ট যারা, তারা বলছে যে মানে এটা যদি করা হয় তাহলে মানুষের ফ্রিডম অফ স্পিচকে ব্যাহত করা হবে, বা that's quite hypocritical. আপনি
One of the key focus আমরা যেটা আজকে নিয়ে আলাপ করলাম যে ইসকনের ব্যাপারটা, this is definitely a political problem and this government clearly failing. তারা এই ব্যাপারটা সলিউশন নিয়ে আসতে পারতেছে না। আমাদের দেশে যখন বিশ্বজিৎকে কুপিয়ে মারা হয় তখন আমাদের মুখ বন্ধ করে রাখতে হবে, যখন সাইফুল ইসলামের মতো একজন আইনজীবীকে হত্যা করা হয়েছে তখনও আমাদেরকে মুখ বন্ধ করে রাখতে হবে।
এই সংবিধানকে, সেকুলার সংবিধানকে যদি আপনি ছুড়ে ফেলে ইসলামিক সংবিধান দিয়ে bangladesh কে এই রুল করেন তাহলে কি হবে? bangladesh আত্মমর্যাদাশীল, ন্যায় বিচার পরায়ণ এবং সমৃদ্ধশালী একটি জাতি হিসেবে সংগঠিত হবে।